ঢাকায় মিরপুর হাসপাতালের সামনে যে যুবদল নেতা কর্তৃক যে একজন ব্যবসায়ীকে যে নির্মমভাবে হত্যাকাণ্ড ঘটনা ঘটেছে, সেই প্রতিবাদে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু তার প্রতিবাদ মিছিল মুহূর্তে হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল হয়ে কিন্তু এই মুহূর্তে মিছিল কিন্তু
আমার ভাই খুন কেন? তারেক রহমান জবাব দে।
তারেক রহমান জবাব দে, আমার ভাই মরল কেন? এই ঘটনায় কেন্দ্র করে কিন্তু এভাবেই কিন্তু স্লোগান দিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। সরাসরি যারা দেখছেন আপনি আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে।
আমার ভাই খুন কেন?
Action! Action to action! চাঁদাবাজের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, যুব দলের বিরুদ্ধে, যুব দলের বিরুদ্ধে, লীগ গেছে যে পথে, কোন যাবে সে পথে? লীগ গেছে যে পথে, সন্ত্রাস যাবে সে পথে, সন্ত্রাস যাবে সে পথে, লীগ গেছে যে পথে, সন্ত্রাস যাবে সে পথে, লীগ গেছে যে পথে, চাঁদাবাজি যাবে সে পথে, লীগ গেছে যে পথে, চাঁদাবাজি যাবে সে পথে, খুনি যাবে সে পথে, লীগ গেছে যে পথে, খুনি যাবে সে পথে, আমার সোনার বাংলায় খুনিদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়।
দর্শক দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয় বিসি চত্বর থেকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে পুরান ঢাকার মিরপুর হাসপাতালের সামনে যে গত বুধবার যে একটি ঘটনা কেন্দ্র করে যে চাঁদার দাবি, চাঁদা না দেওয়ায় এক ব্যবসায়ীকে কিন্তু বেশ কয়েকজন যুবদল নেতা তারা কিন্তু নির্মমভাবে তাকে হত্যা করা হয় এবং সেই ঘটনা কিন্তু তার দুই দিন পরে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ছড়িয়ে পড়ে এবং সেই ঘটনার পরপরই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মুহূর্তে তার প্রতিবাদে কিন্তু নেমে পড়েন।
সন্ত্রাসীদের ঠাঁই নাই আমার সোনার বাংলায়। ভাইরা, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, গতকাল যুবদলের কিছু কতিপয় সন্ত্রাসীরা বর্বরভাবে ঢাকার মিরপুরে একজন সাধারণ নিরীহ ব্যবসায়ীর উপরে হামলা করেছে। কিন্তু হামলা করেই ক্ষান্ত হয় নাই, তাকে পাথরে পিষ্ট করে হত্যা করে ক্ষান্ত হয় নাই, তার বুকের উপরে উঠে হায়নাদের মতো বর্বর নৃত্য করেছে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে কিন্তু ছুটে এসে এই মুহূর্তে তার প্রতিবাদ জানাচ্ছেন।
জুলাই পরবর্তী বাংলাদেশে এদেশের ছাত্র জনতা এই ধরনের বর্বর, এই ধরনের নির্মম হত্যাকাণ্ড কখনোই মেনে নেবে না। যারা মনে করছেন বিচার হচ্ছে না, যারা মনে করছেন পার পেয়ে যাচ্ছি, তাদেরকে ভবিষ্যতের জন্য হুঁশিয়ারি দিচ্ছি, আপনার পার ঠিকই পাবেন, কিন্তু বাংলাদেশ থেকে দিল্লিতে পার পাবেন। বাংলাদেশের মাটিতে আপনাদের মতো সন্ত্রাসীদের জায়গা হবে না। ভাইরা, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবি জুবাইর।
এই আমার ভাই খুন কেন? আমার ভাই খুন কেন? ইন্টারিম জবাব দে, ইন্টারিম জবাব দে, তারেক রহমান জবাব দে, তারেক রহমান জবাব দে। মিটফোর্ডে খুন কেন? ভোলাতে ধর্ষণ কেন? সারা দেশে চাঁদাবাজি কেন? গ্রামে গ্রামে দখলদারি কেন? হাটে বন্দরে চাঁদাবাজি কেন? আমার ভাইয়েরা, আপনারা জানেন 5 আগস্টের পর থেকে যখন আমরা চেষ্টা করেছি এই দেশকে গুছিয়ে আনার জন্য, আপনারা দেখেছেন তার প্রত্যেকটা পদে পদে বাধা ছিল একটা নির্দিষ্ট দল। আজকে আপনারা দেখেছেন সারা দেশ যেন পরিণত হয়েছে চাঁদাবাজদের অভয়ারণ্যে। প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা বন্দরে আজ চাঁদাবাজরা নির্ভুল চাঁদাবাজি করতেছে, প্রত্যেকটা জায়গায় দখলদারি করতেছে, খুন ধর্ষণে পুরো ছেয়ে গেছে আমাদের সোনার বাংলাদেশ। আপনারা জানেন গত পরশুদিন ঘটনা ঘটেছে মিটফোর্ডের ঘটনাটা, কিন্তু কোনো মিডিয়ায় আসে নাই। আজকে হয়তোবা সোশ্যাল মিডিয়া আসার কারণে আমরা আজকে জানতে পারছি এতটা নৃশংসভাবে মধ্যযুগীয় কায়দায় একটা মানুষকে পাথর মেরে হত্যা করা হয়েছে। চাঁদা দেয়নি বলে, চাঁদা দেয়নি বলে বাংলাদেশ জাতীয়তাবাদী চাঁদাবাজ দলের সদস্যরা এই লোকটাকে উলঙ্গ করে পিটিয়েছে। চাঁদাবাজ দলের সদস্যরা লোকটাকে উলঙ্গ করে পিটিয়েছে। একটা পর্যায়ে এসে তাকে পাথর দিয়ে পাথর নিক্ষেপ করে তার পুরো শরীর ফুটে দেওয়া হয়েছে। আজকে আমরা অত্যন্ত ব্যথিত, অত্যন্ত লজ্জিত। নতুন করে কি আমরা আবার সেই প্রস্তর যুগে ফিরে গেলাম কিনা? আমার দেশটা আজকে অশান্ত, আমার দেশে চাঁদাবাজি হয়, ধর্ষণ হয়, খুন হয়, আর লন্ডন থেকে ফোন করা হয়, প্রিয় বোন আমি তারেক রহমান বলছি। Please stop this drama. Please Stop this drama. Tarique Rahman, আপনি আপনার দল সামলান। আপনার দল আজকে আমাদের পুরো বাংলাদেশকে আবারও সেই 5 আগস্টের পূর্বে আওয়ামী লীগের চরিত্র ফিরে নিয়েছে। আপনার দলকে আপনি সামলান। ছাত্র দল, যুব দল, বিএনপি যারাই আছেন, দয়া করে আওয়ামী লীগের পদাঙ্ক অনুসরণ করবেন না। যদি আপনারা করে থাকেন, তাহলে আওয়ামী লীগের যাই পরিণত হয়েছিল, আপনাদেরকেও বাংলার ছাত্র সমাজ সেই একই পরিণতি ফিরিয়ে দেবে। অবিলম্বে সাবধান হয়ে যান। মিটফোর্ডে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার দ্রুত বিচার নিশ্চিত করুন। নতুন বাংলাদেশে আমরা আর কোনোভাবেই কোনো চাঁদাবাজ, ধর্ষক, হত্যাকারীদের হাতে আমাদের বাংলাদেশ ছেড়ে দিতে আমরা পারি না। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা আল্লাহ তাআলার কাছে বলি, হে আল্লাহ, এরা জালিম, এরা জালিম, জালিম, জালিম। জালিমদের যেই পরিণতি তুমি যুগে যুগে করেছো, নমরুদকে দেখিয়েছো, ফেরাউনকে দেখিয়েছো, সর্বশেষ খুনি আওয়ামী লীগকে দেখিয়েছো। যদি এই নব্য জালিমরা, যদি এই নব্য জালিমরা, যদি এদের কপালে হেদায়েত থাকে, দয়া করে দ্রুত হেদায়েত দাও। আমরা আর পারতেছি না, পুরো বাংলাদেশটাকে আবারও সেই মৃত্যু পূর্বে ফিরিয়ে নিচ্ছে। যদি এদের কপালে হেদায়েত থাকে, দ্রুত হেদায়েত দাও। আর যদি হেদায়েত না থাকে, আল্লাহ দয়া করে ধ্বংস করে দাও। নতুন করে আমরা কোনো জালিমের হাতে আমাদের বাংলাদেশকে তুলে দিতে পারি না। আমরা কি পারবো জুলাই আগস্টের সেই চেতনা নতুন করে বাংলাদেশে বাস্তবায়ন করতে? আমরা কি পারবো? প্রিয় বাংলাদেশ তোমার ভয় নাই, জুলাই আগস্ট ভুলি নাই। বাংলাদেশ তোমার ভয় নাই, 5ই আগস্ট ভুলি নাই। বাংলাদেশ তোমার ভয় নাই, গণ অভ্যুত্থানে ভুলি নাই। যদি নতুন করে বাংলাদেশের মাটিতে কেউ আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করে, তাকে আওয়ামী লীগের মধ্যে পরিণতি তাকে ফিরিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ।